দাও গো, রাধা গোবিন্দের মিলন হলো। উলুধ্বনি
করে করে দাও গো, রাধা গোবিন্দের মিলন হলো।
জয় রাধে রাধে গোবিন্দ জয়
জয় রাধে রাধে গোবিন্দ জয় জয়
রাধে রাধে গোবিন্দ জয় জয়।
রাধে রাধে গোবিন্দ জয় রাধে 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 জয় রাধে। এবার লুট,
আমরা জয় রাধে দিলাম বলে আপনারা মনে করবেন না যে সমাপ্ত হয়ে গেছে, না। আমরা বৃন্দাবনে রাধারানীর ওখানে সবাই নৃত্য করা হলো, বৃন্দাবনে মিলন করে দিয়ে বৃন্দাবন সমাপ্ত। এবার আমরা আবার নদিয়ায় ফিরে আসছি। নদিয়ায় লুট,
এবার যা যা লুট আছে সবাই মাথায় নিন।
এবার যার যার লুট আছে সবাই মাথায় নাও,
যে সকল মায়েরা, দাদারা, ভাইয়েরা, বৌদিরা লুট এনেছেন সবাই এখানে চলে আসুন, লুট মাথায় নিন।
লুটের বাদশা সবাই মাথায় নিয়ে দাঁড়াবে।
হরে কৃষ্ণ।
গানের মাধ্যমে যখন বলবো তখন ছড়াবে, তাও উপরের দিকে ছড়াবে, যেন ছুঁড়ে মারবে না, কারণ নাকে মোচকি মুখে লাগবে।
লুট খুব চেলে ছড়াবে না, ভেতরে যাবে, আস্তে আস্তে ছড়াবে চারিদিকে।
প্রচুর ভক্ত আছে, সব দিকে যখন বলবো সব দিকে যেয়ে ছড়াবে। লুটের বাতাসা মাথায় নিয়ে দাঁড়াও, আমরা লুটের গান করব।
লুট সব সামনে জানি তাই লুট এখান থেকে লাইন দিয়ে। মোহন লুটেতে করো আগমন,
হরি আপনি এসে, হরি আপনি এসে লুটে বসে লুট করে দাও ভিতর।
হরি আপনি এসে লুটে বসে লুট করে দাও বিতরণ।
ওদের হরি মদন মোহন লুটেতে করো আগমন।
আমার বোঝের হরি মদন মোহন লুটেতে করো আগমন।
লুটে নিয়ে যা তোরা,
লাগলো হরি লুটের বাজার, লুটে নিয়ে যা তোরা।
লাগলো হরি লুটের বাজার, লুট নিয়ে যা তোরা।
আরে লাগলো হরি লুটের বাজার, লুট নিয়ে যা তোরা।
ওই মিশ্রিওয়ালা, ওই মিশ্রিওয়ালা ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
আরে মিশ্রি ওলা ফুল বাতাসা জোড়া জোড়া,
হরিবল। আর মিশ্রিওয়ালা, ওই মিশ্রিওয়ালা ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
মিশ্রি ওলা ফুল বাতাসা সাথে জোড়া জোড়া।
খোল বাজে কর তল বাজে মধ্যে নাচে গোরা।
খোল বাজে করো তার বাজে মাঠে নাচে গোহরা।
তিনের মুন্ডা ফুল বাতাসা
জোড়া না ভাই বাতাসা জোড়া জোড়া,
কদমা জোড়া জোড়া না ভাই নাম জোড়া জোড়া।
কদমা জোড়া জোড়া না ভাই নাম জোড়া জোড়া।
ওই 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 থেকে ওই হই ব্রজ থেকে হাত বাড়ালো গোপীর মন চোরা,
আরে ওপর থেকে হাত বাড়ালো গোপী মনোচোর,
গোপীর মন চোরা হলো নন্দের কেলে ছোড়া,
গোপী মনোচোরা হলো নন্দের কেলে চোরা,
নন্দের কেলে ছোড়া হলো গোপীর মনোহারা,
আরে নন্দের কেলে চোরা হলো গোপী মনোহারা,
গোপীর মনোহরা হলো নবদ্বীপের গোরা,
গোপী মনোহারা হলো নবদ্বীপের গোহরা,
ওই গোপীর মনোহরা হলো নবদ্বীপের গোরা,
গোপী মনোহারা হলো নবদ্বীপের গোহরা,
খোল বাজে করো তল বাজে মধ্যে নাচে গোরা।
খলবাটে করো তলবাটে মধ্যে নাচে গোহরা।
জানি তাই এখানে সবাই নাচানাচি করেছে, কিন্তু আমাদের এটা কি হরির লোক, তা কেউ হরিবল বলেনি। যত ভক্তগণ আছে কেউ হরিবল বলেনি।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
দুটি বাহু তুলে যদি হরিবল না বলে তো লুট পাবে না। যতই বলবে হরি হরি লুট পড়বে তাড়াতাড়ি।
গোপী বলবে হরি।